আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সৈয়দপুর খেয়াঘাট থেকেও জনগণের আশা ও স্বপ্ন যেটা এখন বাস্তবায়ন হচ্ছে এবং যে ব্রিজকে এখন Jahangir Khan ব্রিজ নামে সবাই চেনে। দেখুন, এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে কাজ প্রায় শেষের পথে, আর অল্প কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ এই ব্রিজ যানবাহনের জন্য খুলে দেওয়া হবে। যাই হোক, উন্নয়ন ধারাকে অগ্রগতি এগিয়ে চলছে, সেই উন্নয়নের ধারা এগিয়ে চলবে, আমরাও উপকারভোগী হব ইনশাল্লাহ। ভাই ও বন্ধুরা, আপনারা সৈয়দপুর আসলেই দেখতে পারবেন এই নয়নাভিরাম ব্রিজটি, মানে এক নামে এখন Jahangir Khan ব্রিজ হিসাবেই অধিক লোকে চিনে থাকেন। দেখুন কাজ কত সুন্দরভাবে এগিয়ে গেছে, কাজ ঝড়ের গতিতে চলছে, কাজ থেমে নেই ইনশাল্লাহ। কত স্বপ্ন, কত আশা নিয়ে একসময় এগিয়েছিলাম, উপরওয়ালা সেই আশা পূরণ করছেন এবং আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ, আমরা এই ব্রিজ ব্যবহার করে দেশের যে কোনো প্রান্তে যাব, তার জন্য উপরওয়ালাকে লাখো কোটি শুক্রিয়া যে এত সুন্দর একটি ব্রিজ আমাদের ভাগ্যে লিখে দিয়েছেন। দেখুন ওয়ার্কারগণ উপরে কাজ করছে এবং কিভাবে হেঁটে যাচ্ছে। সাধারণ মানুষ কিন্তু এখান দিয়ে হাঁটতে অনেক ভয় পাবে। দেখুন দেখুন কত ওয়ার্কার উপরে। যাই হোক, উন্নয়ন আমাদের দরকার ছিল, সেই উন্নয়ন আমরা পেয়েছি, আমরা খুশি, দেশবাসী খুশি। তবে আমাদের মনের আশা আরও বেশি পূরণ হয়েছে যে বিশাল একটি জায়গা, মানে ধলেশ্বরীর বুকে সবচেয়ে চওড়া জায়গার মধ্যে এই বৃষ্টি হচ্ছে। 13তম ব্রিজ এটি এবং সবচেয়ে বড় ব্রিজ এই ধলেশ্বরীর মধ্যে সবচেয়ে বড় ব্রিজ আমাদের এই ব্রিজ। এইটা ভেবেও এখন আমাদের খুব ভালো লাগছে।
আমরা এখন সোনায় সোহাগা। আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকর যে এত সুন্দর একটি ব্রিজ আমরা পেয়ে গেছি। দেখুন, যে দিক থেকেই দেখবেন চোখ জুড়িয়ে যাবে। দেখুন, কাশ ফুলের নিবিড় পরিচর্যার ভিতর দিয়ে আমাদের ব্রিজ। দেখুন প্রিয় দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন অত্যন্ত পরিচিত একটি ব্রিজ, যে ব্রিজকে এখন সর্বসাধারণ মানে অনেক দূর দূরান্তের মানুষও Jahangir Khan ব্রিজ নামে চেনে। দেখুন।